আমরা দেশে আল্লাহ আকবর জুড়ে হইতে পারে না, আলহামদুলিল্লাহ জুড়ে হয় না। ইলেকশন হইলে খেছিলাই জিতিল রে জিতিল লেন্ঠন জিতিল, আর জুড়ে জিতিল রে বগে সবগে জিতিল, লঙ্গি খইয়া যাই বরুনি হইতে পারে না। জুসে কিন্তু গুছে নাই, জুসে কিন্তু গুছে নাই, বাইঙ্গন সার বেলকি বুঝা তাই রে। আচ্ছা, আমি আপনার সামনে পবিত্র কুরআন শরীফ সূরা আলে ইমরান তাকি কয়েক আয়াত পড়ছি, এই মর্মে কিছু মখতসর আপনার সামনে কথাবার্তা। আচ্ছা, এই সূরার নাম সূরা আলে ইমরান। আল অর্থ বংশ, ইমরান হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম দুই নবীর বাপর নাম ইমরান। সম্মানী মানুষ নি, দুই নবীর বাপ সম্মানী নানি? দুই আলিমের বাপ হইলে সম্মানী নানি? ঠিক না? ঠিক না? ঠিক। ইমরান সাহেব, এই সূরার নাম সূরা আলে ইমরান, ইমরান বংশ। আর আয়াতর মাঝে যে ইমরান, ইজ কালাত ইমরাতু ইমরান, ই ইমরান বৈতুল মুকদ্দস মসজিদের ইমাম আসলা। কোন মসজিদের? বৈতুল মুকদ্দস মসজিদের ইমাম। বৈতুল মুকদ্দস মসজিদ কোন দেশে পড়ছে? সিরিয়াত। কোন দেশ? সিরিয়াত। ইমাম সাহেব মরি গেছে। মেসা অকল মরণ নানি মাতো না কানে? মুল্লাইনও মরইন, ইমামও মরইন, মরা একদিন আইব নানি? সেই উবাখানে sit down, no disturb here. এখানে ওয়াজ আইলে বইবা, কেউ উবাইলে কিন্তু অসুবিধা। আপনারা আমার ভাই চাইবে, আমি চাইব না আপনারা ভাই। সাবাসাবির মাঝে কারবার তো নেগেটিভ পজিটিভ মিল থাকতে হইব, নাহলে ফটো উঠব নি। আমরা সবে মিল্লা চাইব আল্লাহর বাদী গুনাহ মাফির উদ্দেশ্যে, আর আল্লাহ চাইবে আমরার বাদী রহমতর দৃষ্টিতে।
সুবহানাল্লাহ,
লাভ হইছে না ক্ষতি?
লাভ হইছে।
Love is heaven, heaven is love. প্রেমের পবিত্র শিক্ষা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে। ঠিক না? ঠিক না? ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, মাতো না কেন? ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে বেহেশত পাবে মরণে।
সুবহানাল্লাহ,
ঠিক না? ঠিক না?
প্রেম গোপনে গিলা, চুপে চুপে উঠো তুমি রাত যাচ্ছে চলিয়া, যাই নমাজে করো জিকির আল্লাহ আল্লাহ ডাকিয়া। আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, কলবের তালা নিশ্চয় তোমার ধীরে ধীরে খুলিবে। কলবের তালা যখন তোমার খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। ওইটা হইল প্রেম। আর আমরা দেশে সাহেব আর একটা ফুলিন তুমি বাগাইয়া, এটা প্রেম না গুন্ডামি? মুতির কদর বাদশা জানে, আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে, আরো জানে ফুল ফরি। আইও বা ওগুলো বান্ধব। ফুলের খমর বমর জানে, আরো জানে জৌহরি, চামড়ার কদর চামার জানে, উলস খেতার মশরি। উলস কয় থাকে খেতা তার মশরি। চামড়ার কদর চামার জানে, উলস খেতার মশরি, গাঞ্জার কদর বন্ডায় জানে, গুন্ডায় জানে গুন্ডামি। আমরা মুসলমান, আমরা জানি মুসলমানি, ঠিক না? ঠিক না? আমরা রেখে বানাইছি, কিতা দি বানাইছি? মাটি দি। আল্লাহ নিজেরা দি বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাত আছে, কুদরতি হাত, আমরা রাতের লাগান নাই। আল্লাহ ওবা চাও, চোখ কটা? দুইটা। যার এক চোখ তারা তখন এক ব্যাটারি, কো ব্যাটারি? আচ্ছা খোসাই, একটা চোখ দিলাই তো কপাল ন, আর এক চোখ করে দি, তে আগেরটা হইল না হেডলাইট, গাড়ির বাতি, আর খরেরটা হইল সিগন্যাল বাতি, রেড লাইট। হাসানা মিশা? আচ্ছা, রাত ঘুমাইবার সময় চোখ লাগানি লাগানি হাত দি লাগানি লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে চাবি দি খোলা লাগেনি না। তাহলে চোখ আপনি আপনি লাগে, আপনি আপনি খুলে না কিতা কও? যেটা আপনি আপনি লাগে, আপনি আপনি খুলে, এটার নাম অটোমেটিক। এটার নাম কিতামেটিক? অটোমেটিক। আমরা বডির মাঝে অটোমেটিক আসেনি? আসেনি না নাই? আছে। সে দিছ আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। আমরা লাগি আল্লাহর কত মায়া, কত সুন্দর করে বানাইছে, ঠিক না? ঠিক না? যে বানাইছে সে খাবাইব কুরআনের বাণী, তার কাজেতে তোমারে তো মাথা গামানি। ইনতাকে হই যাইছো নি? হও চাইছো নি না উবা খিতা?
কোনটা বুঝছি না, হক লাগাইছি না দুম সুদুম। অন্য একজন যাও, ইনা যেও বাইবা করে কইবা উড়াই চুকি, নাইলে আমার কাছে আনা গল্লা চালান দিমু। ঠিক না? মাশাল্লাহ, ভেরি গুড। আইয়া বউ, গুদামও টাইট হইব, সিন্নি খাইবা, গুদামও টাইট হইয়া যাইবা, ঠিক না? ঠিক না? ওবা চাও, আল্লাহ মেহেরবান দয়াবান। আল্লাহ আমরার লাগি আটটা বেহেশত বানাইছেন। কটা? আটটা বেহেশত। আটটা বেহেশতের মাঝে ফার্স্ট ক্লাস বেহেশত হইল জান্নাতুল ফেরদাউস। এটা ফার্স্ট ক্লাস কি লইল? প্রশ্ন হয় না নি? তার ডিফিনেশন কিতা, বর্ণনা কিতা ফার্স্ট ক্লাসর? হবা চাও, লিবনাতুম মিন যহবিন, লিবনাতুম মিন ফিজ্জাতিন, ওয়া লিবনাতুম মিন জবরজাতিন, ওয়া মিলাতুহা মিন রিহিল মিসকিল আসফর। ফেরদাউস বেহেশতের একটা ইট সোনার, 2 নম্বর ইট রূপার, 3 নম্বর ইট জবরজত পাথরের। আর সৌদি আরবের মিসকি আম্বর দিয়ে আল্লাহ গাঁথনি দিছে,
সুবহানাল্লাহ।
সাতকের সিমেন্ট নাই। এই বেহেশতের সামনে একটা বাগান, বাগান চিনি? বাগান ইংরেজিতে কয় গার্ডেন, ইংরেজিতে কিতা কয়? গার্ডেন। আর আরবিতে কয় রোজা। আমরা দেশে রোজা আছে নি? মাতো না কেন? হয়, এটার মাঝে উরুস যে নাম সই হাসানা মিশা হয়। হই কেউ ফিরে না খালিয়াতে খাদা তোমার দরবারে, বর্তন লইয়া দল বলে, একটু সিন্নি কম হইলে ফিটা ফিটির সুপ পড়ে। ঠিক না? ঠিক না? ঠিক। আমরা দেশ ফিরা শুন নি, জটাসা মটাসা ফান্দানসা ফিকদানসা গুঙ্গুরুসা ব্যাঙ্গনসা, নমাজ বলে না, এগুলি ফির। কয় ফানির মাঝে বাতি দিলে বাউ বাতাস তো লাগে না, আমরা ফিরের গেছে মুড়ি দইলে ওজু গুসল লাগে না। বাহ, একবারে আল্লাহ। তাহলে বান্ডা ফির। খোলা গাছ নষ্ট করছে লাল খালা জিরে, বাংলাদেশ নষ্ট করছে বন্ডা ফকিরে। ঠিক না? ঠিক না? খালি গান গায়, উরুস দেয়, আমসই।
আর একটা বগলের সিবাত লইয়া বাজাই নানি, এটার নাম কি? বগলি। এটার নাম কি? বগলি। বর্তমানে আধুনিক নাম গিটার। Very good. এই গিটারও বাড়ি দিলে খিতা কয়? কয় বাপ্পুত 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 বাপ্পুত, কয় বাপে বুঝতে গেছ। হাসানা মিশা হাসা। ও ভাই চাও, মামিন বাতিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা আবওয়াইহি নজর রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বলেন, যে যুবক আর যুবতী ফুয়াফুরি মা বাপের মুখে দি খুশির নজরে একবার চাইব, কবুল একটা হজর সব।
সুবহানাল্লাহ।
সাহাবা হলে কোন কালু ইয়া রাসূলুল্লাহ ইন নাযারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা কালা নাম। আল্লাহু আকবার। ওগো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি তার মা বাপের মুখে দি প্রতিদিন 100 বার চায় গো নবীজি, 100টা হজের সওয়াব হইবনি? আল্লাহর নবী বলেন কালা নাম। আল্লাহু আকবার। হ্যাঁ, 100 বার চাইলে 100টা হজের সওয়াব হইব।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
আর যার মা বাপ নাই, ওই এখালি নৌবা খেখে এখালি, ওই এখালি দরিয়ানো সবপাতি হইয়া নাইলে ফিটিলি মাছকু হইলাম। এটা ফকির মেলা তাইছস। মাশাআল্লাহ, ভেরি গুড। আইসুন চাই 3 ইঞ্চি 9 ফুট। আচ্ছা ওবা সাহেব, যার মা বাপ নাই কবরও দাঁড়াইয়া গিয়া যখন কইব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাপে দিলে আমারে ছোটবেলা মায়া করছেন, তারা রইলে কইবরও মায়া করো নাই নি? যখন বইয়া খান্দা শুরু করব তো হিয়া উল্টা হেনে তুই শুধু গোল্লা আছে জ্বালা ছুটাইলিম বাড়ি গিয়া কইলাম ওবা চাও আমা চাও। যখন কয়বর গিয়া দাঁড়াইয়া খানব কইব আল্লাহ আমার মা বাপে দিলে আমারে মায়া করছুন, তারা রইলে কয়বর মায়া করো। যখন যাতারাইয়া চৌকির পানি ফেলাইব, আল্লাহ কইবা ফিরিস্তা কল, আমার গুলামে গুলাম তুই আইছে বান্দির করো বান্দির বাচ্চায়, তার মা বাপের কবরের সামনে দাঁড়াইয়া যার যার ইয়া খান্দে আমার শরম করে কি লজ্জা করে কি, তার মা বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাও। তে ছেলে খান্দনে লাভ হইছে না ক্ষতি? আমরা দেশে উল্টা কারবার।
কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিগি খাই, আর মা গোয়া কুটিয়া খায়, মারে ডাকে কুটনি বুড়ি। কলির যুগের ফুলা ফাইন, বাপে ডাকলে কয় বিড়ি খাই, মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের কথারে ছেলে তাকে রাজাই বেটে বাপেরে দেখে তারে, শ্বশুর আইলে মুরুক কাবায় বাপরে খাবায় বুঠের ডাই। ঠিক না? ঠিক না? যুগ পরিবর্তন, বর্তমান ফাইন বেজুত। ওবা সাহেব আইল খাইটা তোমার মাঝে অন্য নেই কি ও ভাই দেন দে। ঠিক না? ঠিক না? সকালবেলা ঘুম থেকে উঠা মুখ ধুইছে না, ও গরুয়ে মুখ ধুই না, আমি দিতাম মানে বইছে মুখ ধুইছে। ওবা চাও লাগাইছি আকিজ বিড়ি দুমা উলের ফেসাবে টনটনি কিতা করতো উবাইয়া ফেটি কুটে চেন কইয়া ছাড়ি দিছে। এর বাদে মোবাইলে মাছেটা লাগাইছে হটো হটা ফেসা পড়ছে না সেনাইছে, সেনা গরুরে না মানছে। এটা খিজাত গরু, শিক্ষিত গরু, কলেজ স্টুডেন্ট 10 10। আমরা দিন মরা লাগবো না নি? মাটির বালি মাটির ঘর, মাটির হবে বিছানা, আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন, দাদা গেছেন, সবাই যাচ্ছেন চলিয়া, আদরেরও সন্তান যাবে, আব্বা আব্বা ডাকবে না। কাফনের কাপড় পলাইবে, এ কাপড় তো থাকবে না। ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আজরাইলে কাউকে ছাড়বো নি? ছাড়বো না। মৌত হবে। ভাই বন্ধুরা আমার, আল্লাহর গোলাম যখন মসজিদের দিকে রওনা করে নমাজ পড়তো, কদমে কদমে 10 নেকি, 10টা গুনাহ মাফ, 10টা দরজা বুলন। আর ইমাম সাহেবের লগে জমাতে নমাজ পড়লে এক রেখাতে 27 রেখাতের সওয়াব।
সুবহানাল্লাহ।
আর আমার মা বোন নকল গরব হইয়া যদি নমাজ পড়ইন, তারা আল্লাহ এক রেখাতে 27 রেখাতের সওয়াব দিবা।
সুবহানাল্লাহ।